প্রতিটা আন্দোলনের অগ্রপাকে থেকে নেতৃত্ব দিয়েছেন তারই সুযোগ্য সন্তান জনাব দেশ নায়ক জনাব তারেক রহমান এখনো সত্য আঠারো ঘন্টা দেশের জন্য জনের জন্য অভিযান কাজ করে যাচ্ছেন জনাব দেশ নায়ক জনাব তারেক রহমানের একটি বার্তা সোশ্যাল মিডিয়ায় বক্তব্য দিয়েছেন সেটা আপনারা অনেকে দেখেছেন আপনারা অনেকে কে গ্রেফতার করেছে গ্রেফতার করে অনেকে নির্যাতন করেছে এই নির্যাতন করার পর আহত অবস্থায় করে অনেকে হাসপাতালের ফ্লোরে ফেলে রেখেছে অনেকে মারা গেছে অনেকে জেলখানায় অসুস্থ অবস্থায় নির্যাতন কারণে অনেকে মারা গেছে অনেকে নিজের মা বা ভাই বোন আছে মারা গেছে নিজের হ্যান্ডকাপ করিত অবস্থায় সারা যায় উপস্থিত হয়েছে সেটাকে তো দেশটা যারা তারে প্রভাব ভুলে নাই আগ্রহ ভুলে নাই সংগ্রামী সাথে বন্ধুরা মা আপনারা জানেন দেশ নাই তারেক রহমান আরেকটি কথা বলেছেন সেটা হলো আপনি বিএনপির নেতা আপনার বাড়ির আশেপাশে আত্মীয় স্বজন আছে কারোর সাথে কোনো খারাপ আচরণ করবেন না আপনার আচরণে যাতে কেউ মাত্র কষ্ট না পায় আপনার নেতা একটা আছে আপনার নেতৃত্বে একশো পাঁচশো এক হাজার মানুষ পরিচালিত হয় এবং আপনার সাথে থাকা কোনো লোক যাতে এলাকা কোনো ব্যবসায়ী বাইকে কোনো বাড়ি দখল না করে সেদিকে আপনার খেয়াল রাখতে হবে সবাই এক থাকবে এবং তারেক রহমানের একটি নির্দেশনা আছে সেটা হলো সবাই ঐক্যবদ্ধ থাকবেন এবং একত্রিশ দফা দিয়েছে সে একত্রিশ দফা সবাই ঘরে ঘরে বাজারে মার্কেটে মা বোনদের বাইদের বুঝাতে হবে অন্তর্বর্তীকালীন সরকার যেটা চাচ্ছে জনাব তারেক রহমান একত্রিশ দফায় লিপিবদ্ধ করা আছে ইনশাল্লাহ অন্তর্বর্তীকালীন সরকার এই একত্রিশ দফা বাস্তবায়ন করলে রাষ্ট্রের নাইনটি পার্সেন্ট কাজ সমস্যা সমাধান হয়ে যাবে বলে বিশ্বাস করি সরকারি সাথে আমার শেখ হাসিনা চলে গেছে কিন্তু তার ঘোষণা কিন্তু এখনো বিচরণ করছে আপনারা জানেন আমার নীতি দেশ নীতি বেগম খালেদা জিয়া দেশের সাথে কখনো কখনো বেঈমানি করে বিদেশে পালিয়ে যান নাই আর শেখ হাসিনা একটি কথা বলতে

সেই উপস্থিত থাকবে এই আশা কথা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি বাংলাদেশ জিদাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দল জিদাবাজ শহীদ অবরোধ বাংলাদেশ